গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আমি ঘর থেকে বেরোনোর থেকে এখনো অবধি এক ঘন্টা পনেরো মিনিট আমার সময় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, টাইম কটা বাজে সেটা বলবো না, কারণ আজকাল টাইম ক্যালকুলেশন করে ভাই আমার পেছনে এসে বাস দিয়ে দিচ্ছে অনেকে, আমার টাইম ম্যাচ করে, ঠিক আছে। তো এখন টাইম কত হয়েছে সেটা বলবো না, কিন্তু সকাল সকাল এক ঘন্টা পনেরো মিনিট সময় নষ্ট হয়েছে। হিসাব মতন দেড় ঘন্টা সময় নষ্ট হয়েছে, কারণ তারও পনেরো মিনিট আগে আমি লগ ইন করেছিলাম, কিন্তু আমি রাস্তায় বেরিয়ে গাড়ি নিয়ে খাবার দাবার গুছিয়ে পুরো রাস্তায় আমি রেডি আছি অন্তত এক ঘন্টা পনেরো মিনিট ধরে। হ্যাঁ, রাস্তায় রেডি আছি, তার আগে বাড়িতে আরো আধ ঘন্টা আগে থেকে। আর এখানে এত গাড়ি ভাই কি বলবো, এখান থেকে ভাই ট্রিপ পাওয়া মানে সে ভগবানকে পাওয়ার সমান, ঠিক আছে। তো কি আর করা যাবে বলো, কাজে তো যেতেই হবে। আর একখানা আমি ট্রিপ চাইছিলাম যেটা বেহালার দিকে বেরোবো, বেহালার দিকে কোনো একটা ট্রিপ পেলাম না, তাই জন্য না আমি বেশি চাপ না নিয়ে এখন হচ্ছে almost two point six kilometre খালি গাড়ি নিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে আমি প্রথমেই এই বুদ্ধিটা খাটিয়েছিলাম যে একটু ওই দিকটা চলে যাই, যে দিকটার কথা ভাবছিলাম আমি সেই দিকটায় চলে যাই, কিন্তু আমি সেটা করিনি। হ্যাঁ, কিন্তু আমি সেটা করিনি, মানে আমি ভাবছিলাম একটু ওই দিকটা চলে যাই, ওই দিকটা চলে গেলে আমি ট্রিপ পেয়ে যাবো, এটা আমি জানতাম, আগে থেকেই জানতাম। এবার থেকে না মানে ভাবছিলাম যে আড়াই তিন কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাবো সকাল সকাল, মানে আমার বাড়ি থেকে আড়াই কিলোমিটার তিন কিলোমিটার খালি গাড়ি নিয়ে গেলে, আরে ভাই তাড়াতাড়ি হওয়া, তাড়াতাড়ি তো খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি ফাস্ট, বালের একটা অ্যাপ হয়েছে বাড়া। ওরে সালা, কোথা থেকে বুকিং ঢুকেছে রে ভাই, তো চায়না থেকে ঢুকে গেছে পুরো একদম। তোমার গোষ্ঠীর কাঁথাই আগুন। হ্যাঁ, তো যাই হোক, যাত্রী সাথী অ্যাপটা একদম ফালতু অ্যাপ, যতই যা বলো সবাই, মানে বুকিং ঢোকার পরে না সে লোডিং হবে, লোডিং হবে, লোডিং হবে, তারপর খুলবে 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 খুলবে, ওরা পাগলা চোদা করে দেবে। এই বালের অ্যাপ একটা বানিয়েছে। Pick up too far, cancel. ভাই ক্যান্সেলেশনটাও দেখালো না, ক্যান্সেলেশনও গায়েব হয়ে গেল, এতক্ষণ ক্যান্সেলেশন দেখাচ্ছে। তারপরে কত ফাস্ট, বুঝতে পারছি অ্যাপটা। এবার অনেকে বলতে পারো যে আমার মোবাইল স্লো, ভাই ছাব্বিশ হাজার টাকার ফোন, এক দু টাকার না, পাতি ফোন ইউজ করি না, ঠিক আছে, মানে স্লো হবে না আপাতত, দশ বছর তো স্লো হবেই না, এখন অব্দি আপডেট আছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ফার্স্ট ট্রিপ আমি কোথায় নিয়ে যাচ্ছি, ফার্স্ট ট্রিপ আমি নিয়ে যাবো হচ্ছে হাজরার কাছাকাছি। আর আমি হচ্ছে না সকালবেলায় যেটা ভেবেছিলাম আজকে, আজকে সকালবেলায় আমি অনেক সকালে বেরিয়েছি, টাইমটা বলবো না, মোটামুটি দেড় ঘন্টা নষ্ট হয়েছে। দেড় ঘন্টা আমি এখানে না বসে এই যে এখন আমি তিন কিলোমিটার খালি গাড়ি নিয়ে তেল পুড়িয়ে যাচ্ছি, সেই তিন কিলোমিটারটা যদি আগে ইনভেস্ট করে দিতাম তাহলে হয়তো এতক্ষণ আমার একখানা ট্রিপ হয়ে যেত। হ্যাঁ, এতক্ষণ আমার একখানা ট্রিপ হয়ে যেত, কিন্তু আমার সেটা হয়ে উঠলো না। কারণ হচ্ছে পসিবল ছিল না অত দূর যাবো। প্রত্যেকদিনই ভাবি যে চলে যাবো চলে যাবো, আর প্রত্যেকদিন ভাবি মনে করি চলে যাবো চলে যাবো, কিন্তু আদৌ যায় না। যার কারণে না ওইটা একটুখানি যেন কেমন যেন লাগে যে এত দূর খালি গাড়ি নিয়ে যাবো, এটা একটু কেমন লাগে। তো যাই হোক, ফার্স্ট সকালে ফার্স্ট ট্রিপটা পেয়েছি ছ কিলোমিটারে, ছ কিলোমিটারে দুশো দশ টাকা ভাড়া নিয়েছি, দুশো দশ টাকা দিয়েছে। প্যাসেঞ্জারের সাথে কথা হয়ে গেছে, অ্যাকচুয়ালি পাঁচ মিনিটের রাস্তা দেখাচ্ছিল পনেরো মিনিট, তো পাঁচ মিনিট না হলে দশ মিনিটের রাস্তা ষোলো মিনিট দেখাচ্ছিল, তো অনেক বেশি টাইম দেখাচ্ছিল। সামনে টোটাল জ্যাম দেখাচ্ছিল, অনেকটা জ্যাম মনে হয় ক্লিয়ার হয়েছে এখন, আমি বেরোনোর সাথে সাথে ক্লিয়ার হয়েছে অনেকটা। হ্যাঁ, মানে যেখান থেকে জ্যাম দেখাচ্ছিল সেই জায়গাটা জ্যাম নেই এখন। তো চলো ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকের ডেটে আমি আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি আজকের ডেটে আমি আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। আর সেকেন্ড ট্রিপ আমি নিয়েছি হচ্ছে লেক গার্ডেন্সের কাছাকাছি, একশো কুড়ি টাকা। হ্যাঁ, সেকেন্ড ট্রিপ আমি নিয়েছি লেক গার্ডেন্সের কাছাকাছি, হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি রুপিস। আর এখান থেকে প্যাসেঞ্জারকে আমি লেক গার্ডেন্স থেকে মানে কি বলবো, মানে আমি যেই জায়গাটিতে আছি আর কি, এখান থেকে লেক গার্ডেন্স যাবো, একশো কুড়ি টাকা। তো ভাড়াটা ভালোই ভাড়া পেয়েছি। আর প্যাসেঞ্জারকে না মানে ওই কি বলবো, ওখানে নিয়ে যাওয়ার পরে আমি জানি না যে কিভাবে টাকা পয়সা পাবো নেক্সট ট্রিপে। কারণ হচ্ছে না নেক্সট আমার টাকা পয়সা খুবই দরকার। আর পরপর পরপর ট্রিপ মারলে এতক্ষণে আজকে যা সময় হচ্ছে এতক্ষণে আমার প্রায় পাঁচ সাতশো টাকা ইনকাম হয়ে যাওয়ার কথা, যেই পরিমাণে মানে যেই টাইমে আমি আর ঘর থেকে বেরিয়েছি আর কি, তো সেই অনুযায়ী আজকে সেটা আমার হয়নি। কিন্তু আমার আজকে অনেকগুলো টাকা লাগবে, কি করে জোগাড় করবো ভাই কিছু বুঝতে পারছি না, পুরো মাথার না গন্ডগোল হয়ে রয়েছে আমার। যাই দেখা যাক কতক্ষণে টাকা পয়সা জোগাড় করতে পারি, তারপরেরটা তারপরে দেখছি। অ্যাট লাস্ট ওপরওয়ালা একটু মুখ তুলে চেয়েছে আমার দিকে। হ্যাঁ, অ্যাট লাস্ট ওপরওয়ালা একটু মুখ তুলে চেয়েছে। আজকের এই সকালবেলায় আমি না খেয়ে বেরিয়েছি, আমি কিন্তু না প্রতিদিন সকালবেলায় খেয়ে বেরোই। আজকে সকালবেলায় এত পরিমাণে কতিলার জল খেয়েছি, মানে কতিলা কি কতিলা না কি মেথি মৌরি আর কি দেয় ওতে, ওই চিনির যে বড় বড় ডালাগুলো কি বলে ওইগুলোকে, মিজরি মিজরি, হ্যাঁ মিজরি না মিশ্রি কিছু একটা বলে। তো ওই খেয়েছি, অনেক বেশি জল খেয়ে নিয়েছি, এক গামলি জল খেয়ে নিয়েছি বলতে পারো, মানে প্রায় এক লিটারের ওপর জল খেয়ে নিয়েছি। তারপরে না খেয়ে টেয়ে নিয়ে বাথরুম বাথরুম করার পরে গা গোলাচ্ছে, দাঁত পাত মাজতে পারছি না, বমি হবে হবে এরকম অবস্থা। বমি হলে ভালো হতো, শরীরটা ক্লিয়ার হয়ে যেত। আর খেতে ইচ্ছা করছে না, মানে সকালবেলায় ব্রেকফাস্টে আমি রোজ ভাত খেয়েই বেরোই, কিন্তু আজকের না ভাতটা তো খেতে ইচ্ছা করছে না।
তো আজকে না ভাতও খেতে ইচ্ছে করছে না, তো তারপরে কি করলাম, সেই সকালে ব্রেকফাস্টের ভাতটা আলাদা প্যাক করে নিয়েছি, দুপুরের ভাত আলাদা প্যাক করে নিয়েছি, ব্রেকফাস্টের ভাত এখনো অবধি খাইনি আমি, কারণ একটা টার্গেট আছে ইনকাম করার, ওই ইনকামের টার্গেটের টাইমটা পার হয়ে গেলে না খুব বেশি সমস্যায় পড়তে হবে আমাকে, যার কারণে আমি চাই না যে সমস্যায় পড়তে। তো যাই হোক, অ্যাট লাস্ট একটু ওপরেলার চাকিয়েছে। সকাল সকাল একটা মারলাম, কত টাকার ভাড়া, ওই দুশো কুড়ি মারলাম একটা, ছ কিলোমিটারে দুশো কুড়ি পেয়েছিলাম তোমাদের বললাম। তারপরে মারলাম একশো তিরিশ, একশো তিরিশ যেটা মেরেছি সেটা হচ্ছে তিন কিলোমিটার, হ্যাঁ তিন কিলোমিটার একশো তিরিশ টাকা। আর এখন একটা পেয়েছি ভাই ছ কিলোমিটার নিয়ে যাবো দুশো নব্বই টাকা, ঠিক আছে। তো এই যে দুশো নব্বই টাকা নিয়ে যাচ্ছি ছ কিলোমিটার, এই ট্রিপটা হচ্ছে হিউজ প্রফিট। হ্যাঁ, আর এই ট্রিপটাতে আমি আরপিজিএস হাউস যাবো। আর কোথা থেকে পিক আপ করছি আমি পিক আপ লোকেশনটা বলবো না এবার থেকে, কারণ পিক আপ লোকেশনটা বললে না আমি দেখছি গন্ডগোল হয়ে যাচ্ছে অনেক বেশি ব্যবসা। তো আমি হচ্ছে সামনে থেকে পিক আপ করবো, ঠিক আছে। পিক আপ করে প্যাসেঞ্জারকে নিয়ে যাবো আরপিজিএস হাউস, মানে হচ্ছে ওই জজ কোর্টের দিকে, ঠিক আছে। তো তাও আমি ড্রপ লোকেশনটা মোটামুটি তোমাদের একটা আইডিয়া দিচ্ছি, আমি প্রপার ড্রপ লোকেশনও বলবো না এক্স্যাক্ট কোন লোকেশনে যাচ্ছি। তো আরপিজিএস হাউস যাবো, তো আরপিজিএস হাউসটা ওখান থেকে আশা করি ইনস্ট্যান্ট ভাড়া পেয়ে যাবো। আর যদি না ভাড়া পাই তাহলে আমার কপাল তো বুঝতেই পারছো, কপালে আর এক নাম গোপাল, তখন আবার দেখতে হবে কি হলো। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হবে তোমাদের সাথে। আমার প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে, হ্যাঁ এবার আমার খিদে পাচ্ছে প্রচন্ড জোর। গাড়িতে খাবার আছে কিন্তু সাথে না আমি একটা ট্রিপ পেয়েছি, সেই ট্রিপটা আমাকে ঘুরে যেতে দেখাচ্ছে টু পয়েন্ট থ্রি কিলোমিটার যেতে হবে ঘুরে গেলে। তো আমি তো ঘুরে যাবো না, আমি এখান থেকে মানে এক জায়গাটাতে আছি, যে জায়গাটায় আরপিজিএস হাউস, এখান থেকে না আমি টুক করে লেফটটা নিয়ে পেট্রোল পাম্পে ঢুকিয়ে, মানে আমি মমিনপুরের মুখটাতে আছি, বুঝতে পেরেছো? তো এখান থেকে না টুক করে লেফটে নিয়ে এখানটায় ঢোকাবো, ঢুকিয়ে পেট্রোল পাম্পে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে আবার আমি ওটা দিয়ে বেরিয়ে যাবো আর কি। এখানে এই কাকার কাছে একটু হাওয়া দিইনি গাড়িটা, হাওয়া দিয়ে আবার ওটা দিয়ে বেরিয়ে যাবো, একটু পরে বলছি তোমাদেরকে। যেমনটা তোমাদের বলেছিলাম আড়াই কিলোমিটারের রাস্তা ছিল, আড়াই কিলোমিটার রাস্তাকে সাড়ে তিনশো মিটারে কনভার্ট করে দিয়েছি। কি করে করলাম, টুক করে মোবিল মমিনপুরে পেট্রোল পাম্পে ঢুকিয়ে একটু গাড়িটাকে হাওয়া দিলাম, হাওয়া দিয়ে আড়াই কিলোমিটারের রাস্তাকে সাড়ে তিনশো মিটারে করে দিয়েছি। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো দুই কিলোমিটার, যা ভাড়া পাবো পাবো, জানি না কত পাবো। আমি দেখলাম যে একটা দু কিলোমিটারের ভাড়া ঢুকেছে, ঠিক আছে, ভাড়া একশো কুড়ি টাকা। ও নাইস, নিউ আলিপুর, ও nice, very nice, very nice, New Alipore পেয়ে গেছি ভাই, ওই জন্য এত খুশি, বুঝতে পেরেছো? এটা হচ্ছে একটা কি বলবো ইডিয়েট টাইপের জায়গা, সেখান থেকে যে ভাড়া পেয়ে গেছি সেটাই অনেক বড় ব্যাপার।
তো যেমনটা তোমাদের বলেছিলাম, ঠিক আছে, তেমনটাই আমার সাথে হচ্ছে। আমি নিউ আলিপুরের কাছাকাছি এসে গেছিলাম, আর এইদিকে ঢুকে গেছি, এইদিকে ভাড়া পেয়ে ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, তিন কিলোমিটারে একশো কুড়ি টাকা পেয়েছিলাম, যেটা দু কিলোমিটার ছিল ওয়ান ওয়ে থাকার জন্য। মমিনপুরে আমাকে ঘুরে যেতে হয়েছে, পুরো লালবাতি হয়ে ঘুরে যেতে হয়েছে, যার জন্য এক কিলোমিটার এক্সট্রা গেছে। তো তিন কিলোমিটার হিসাবে একশো কুড়ি টাকা, that's fine. কারণ হচ্ছে আমি ওই দিকটা ফেসে নিই, আর আমি এদিকে আসার পরেও না আমার হচ্ছে খাবারের দরকার ছিল, সঙ্গে সঙ্গে খেলাম। তো ওই প্যাসেঞ্জারটাকেই নয় আমি বালিগঞ্জে নিয়ে যেতাম আবার বিড়লা মন্দিরে। তো প্যাসেঞ্জারটাকে বললো যে আমায় বিড়লা মন্দির যাবে। এবার না আমার সত্যি কথা বলতে ওই বার্গারিং ব্যাপারটা পছন্দ না, আমি একটা অ্যামাউন্ট বলবো, উনি একটা অ্যামাউন্ট বলবে, ঠিক আছে, তার থেকে ভালো হয় যাবো না, এক কথা। তো সেই রকমই আমি আর কি করলাম, আমি বলি না দরকার নেই অত ভেজানোর, না বলে দিই, না বলে দিয়ে হাঁটিয়ে দিই। তো এক্স্যাক্ট তাই করলাম, না বলে দিয়ে হাঁটিয়ে দিলাম। এবং তারপরে হচ্ছে আমি এখানে খেয়ে নিলাম, একটু খাবার দাবার খেয়ে নিলাম। খাবার দাবার খাওয়ার পরে এখন হচ্ছে আমি নেক্সট ট্রিপের জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো আমি চাইছিলাম যে আমাকে হচ্ছে যোধপুর পার্কে একটু যেতে হবে, কারণ আমার শাশুড়ির অপারেশন আছে এগারোটা থেকে। তো যার কারণে না আমাকে হচ্ছে খুব তাড়াতাড়ি যেতে হবে ওখানটাতে। এবার ওখানে যে যাবো, মানে কি বলবো, ওখানে যে যাবো একটা ট্রিপ পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট আমি একটা ট্রিপ পেয়ে গেছি সেলিমপুরে। হ্যাঁ, সেলিমপুরে ট্রিপ পেয়ে গেছি, ছ কিলোমিটার দুশো টাকা নিচ্ছি, কোনো বার্গেনিং করিনি। আর বার্গেনিং করলে এখান থেকে বেরোতেও পারতাম না, ঠিক আছে, ওই জন্য বিশেষ করে আরও বার্গেনিংটা করিনি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হবে তোমাদের সাথে। এক্ষুনি আমি একটা প্যাসেঞ্জার নিয়ে এলাম, হ্যাঁ এক্ষুনি একটা প্যাসেঞ্জার নিয়ে এলাম দুশো টাকা। তোমাদের যেমন বললাম যে আমার একটুখানি এতে যেতে হবে, অশোক নার্সিংহোমে যেতে হবে, যেটা যোধপুর পার্কের সামনে। ভাই এত ক্রিটিক্যাল প্যাসেঞ্জার, আমার দেখো সমস্ত কাজ তোলা আছে, এসি চলছে, আর আমি কিন্তু পাতলা ফিনফিনে একটা টি শার্ট পরে আছি, আমার কিন্তু হাতগুলো জ্বলে যাচ্ছে রোদেতে। রোদেতে আমি এই পাতলা ফিনফিনে টি শার্ট পরে থাকতে পারি না যদিও বা, কিন্তু এখন শীতকাল বলে তাই পরে এসেছিলাম বাড়ি থেকে, কিন্তু এক কথায় আমার হাত জ্বলে যাচ্ছে। হ্যাঁ, এক কথায় আমার হাত জ্বলে যাচ্ছে। তারপরে মানে কি বলবো, গাড়ির ভেতরটা মানে ঠান্ডা, বুঝতে পেরেছো? প্যাসেঞ্জার গায়েতে একটা সোয়েটার পরেছিল, এই মোটা সোয়েটার, তার উপরে শাল নিয়ে বসে বলছে এসিটা চালিয়ে দিন। আমি বুঝে গেলাম ভাই এই এ হচ্ছে সেই বাঙালি, পয়সা উসুল করতে হবে। মানে যদি চায়ের মধ্যে পিঁপড়ে পড়ে, পিঁপড়ে তাকে তুলবে, পিঁপড়ের পোঁতটাকে মানে কি বলবো, কি বলে নিগড়ে, হ্যাঁ মানে এই প্যাসেঞ্জার হচ্ছে ওরকমই প্যাসেঞ্জার। পিঁপড়ে যদি চায়ে পড়ে, চা থেকে পিঁপড়েকে তুলে পিঁপড়ের পোঁত নিগড়ে আবার চা বের করে নিয়ে চাটা খেয়ে নেবে, বুঝতে পেরেছো? এরকম হচ্ছে আমাদের কিছু কিছু বাঙালি আছে, সবাই না, কিছু কিছু বাঙালি আছে, মানে ওই পয়সা উসুল করতে এসছে গাড়িতে বসে। আমি বললাম থাক দিয়ে দিই, কি আর যাবে, একটুখানি তো এক্সট্রা তেল পড়বে, ডাজেন্ট ম্যাটার। ছ কিলোমিটার ক কিলোমিটার এক্সট্রা তেল পড়বে, এক কিলোমিটারে বেশি পড়বে, এর থেকে তো বেশি পড়বে না। দিয়ে দিলাম, ভিখারি মানুষ কি হয় করা যাবে। তো যাই হোক, আমি এসে গেছি হসপিটালের সামনে, এবার ঢুকবো হসপিটালে।
আজকাল indrive ভাই থ্রেট দেয়, হ্যাঁ indrive ভাই আজকাল থ্রেট দেয়। মানে কে থ্রেট দেয় বলো তো? কোম্পানি। অ্যাকচুয়ালি একটা ট্রিপ ঢুকেছিল, আমি ক্যান্সেল করেছিলাম। হ্যাঁ, একটা ট্রিপ ঢুকেছিল, আমি ক্যান্সেল করেছিলাম এবং তারপর ফের একটি ট্রিপ ঢোকে, যে ট্রিপটা আমি ক্যান্সেল করি না, যদিও বা আমি ক্যান্সেল করেছিলাম, কারণ উনি যে জায়গাটা যাবে সেটা একদম জঘন্য জায়গা, মানে সে কি বলে ওটাকে, ওই ব্রহ্মপুরের ভেতর দিকে, মানে বাসদুনির একদম শেষ অংশে, ঠিক আছে, যেখানে গেলে তুমি ফেসে যাবে আর ভাড়া পাবে না। খালি গাড়ি নিয়ে তোমায় মেন রোডে আসতে হবে, মেন রোডে এলেও ভাড়া পাবে না, নাকতলার ওইদিকে ভাড়া হয় না। তো যার কারণে আর কি আমি ওই ট্রিপটাতে ইগনোর করেছি। হ্যাঁ, যার কারণে আমি ওই ট্রিপটা ইগনোর করেছি। ইগনোর করাতে কি করলো প্যাসেঞ্জার, ইগনোর করেছি, আমি ক্যান্সেল করে দিয়েছি। আমি প্যাসেঞ্জারকে দু সেকেন্ডও চলাইনি, ক্যান্সেল করে দিয়েছি। এবং ক্যান্সেল করার পরে কি হলো, আমি না মানে ওই পার থেকে আরেকটা মানে ট্রিপ পেলাম। প্যাসেঞ্জারটি পিক আপ লোকেশন ছিল ভুল, আর আমি প্যাসেঞ্জারের পিক আপ লোকেশনে যাই এবং পিক আপ লোকেশনে যাওয়ার পরে আমি কেন ক্যান্সেল করবো প্যাসেঞ্জার যদি ভুল করে, ঠিক আছে, আমি কেন ক্যান্সেল করবো প্যাসেঞ্জার যদি ভুল করে? তো সেই জন্য কি করেছি, প্যাসেঞ্জারকে আমি বললাম যে ভুলটা তো আপনি করেছেন, তাহলে আপনি ক্যান্সেল করুন। দেখুন আমি তো ভুলটা করিনি, তো আপনি যদি ক্যান্সেল না করেন সেই ক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে আমার। ওরে বাবা, প্যাসেঞ্জারের লোকেশনে গেছি, প্যাসেঞ্জার যোধপুরের যোধপুর পার্ক লোকেশন দিয়েছে, পিক আপ লোকেশন। আর প্যাসেঞ্জার আছে কোথায় জানো? প্যাসেঞ্জার আছে সন্তোষপুর। যোধপুর পার্ক দিয়েছে, যদি সাউথ সিটিও থাকতো খালি গাড়ি নিয়ে চলে যেতাম, পিক আপ করে নিতাম। উনি আছে সন্তোষপুর, ঠিক আছে, সন্তোষপুরে আছে। তো সেই প্যাসেঞ্জার পিক আপ করা তো অসম্ভব। তো প্যাসেঞ্জার যে ভুল করলে সেখানে আমি কি করতে পারি? আমি প্যাসেঞ্জারকে একটাই কথা বললাম, দেখুন ভুলটা আপনি করেছেন, তাহলে ক্যান্সেলটা আপনি করে দিন। প্যাসেঞ্জারটা এতটাই ঢ্যামনা ছিল, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ও ক্যান্সেল করার সময় যে অপশানগুলো আমাদেরকে দেয়, প্যাসেঞ্জারদেরকে দেয় যে অপশানগুলো, আমাদেরকে কিছু অপশান দেয় এবং প্যাসেঞ্জারদেরকেও কিছু অপশান দেয়। প্যাসেঞ্জারকে যে অপশানটা দিয়েছে, প্যাসেঞ্জার ওই অপশানে লিখেছে যে ড্রাইভার আস্ক টু ক্যান্সেল, মানে আমি প্যাসেঞ্জারকে বলেছি যে ক্যান্সেল করে দেওয়ার জন্য, বুঝতে পারছো? মানে প্যাসেঞ্জার আমার লোকেশনে নেই, আমার কাছে তো কল রেকর্ডিং আছে, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার অন্য লোকেশনে আছে আর আমাকে বলছে যে ড্রাইভার আস্ক টু ক্যান্সেলেশন, বুঝতে পারছো? তো আমার কাছে সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন আছে যেখানে লেখা থাকে যে আপনি যদি প্যাসেঞ্জারকে কল করে বলেন ক্যান্সেল করার জন্য, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হবে। আবে খানকির ছেলে, গাদার গাড়ে যায় indrive, তোকে বারা অনেক প্রমোট করেছিলাম না, তোকে গাদার গাড়ে পাঠাতে আমার দুদিনও লাগবে না, ঠিক আছে? কারণ আমার কাছে প্রুফ আছে যে প্যাসেঞ্জার আছে সন্তোষপুরে, আমি আছি যোধপুর পার্কে, যোধপুর পার্ক থেকে ভাড়া ঢুকেছে, আমি প্যাসেঞ্জারের লোকেশনে গেছি। সেই ক্ষেত্রে আমার দোষটা কোথায়? গুদমারানির বেটা বাড়া, তোকে শিক্ষা দিতেই হবে একদিন। তোরও বাড়া একদিন আমি গাড় ভেঙে দেবো, গ্যারেন্টি। উবেরের গাড় ভেঙে দিয়েছি, তোরও ভেঙে দেবো। ইনভেস্টমেন্ট আমাদের, সবকিছু আমাদের, তোমরা বাড়া বসে বসে প্রফিট মারাবে খালি, আবার বাড়া থ্রেটও দেবে বাড়া, প্যাসেঞ্জার ভুল করে বাড়া ড্রাইভারের দোষ, বালের বাড়া অটোমেটেড সিস্টেম, খানকির ছেলে সিস্টেম আপডেট কর বাড়া।
সিস্টেমটাকে আপডেট কর ঠিকঠাকভাবে। এমন বালের অটোমেটিক সিস্টেম বানিয়ে রেখেছে যে সিস্টেমে ল্যাওড়া ঠিকঠাক বোঝা যায় না কে ক্যান্সেল করলো। প্যাসেঞ্জার ক্যান্সেল করলো, প্যাসেঞ্জার মিছিমিছি লিখে দিল যে ড্রাইভার আস্ক ফর ক্যান্সেলেশন, মানে ড্রাইভার বন্ধ বলেছে ক্যান্সেল করতে, তাই জন্য তোমরা ওইটাকে ডিটেক্ট করে আমার উপরে বাস দেবে ওরকম একটা চিন্তা ভাবনা করছে। কিন্তু আদৌ বোকাচোদা মার্কা এআই সিস্টেম, যে প্যাসেঞ্জার যে অন্য লোকেশনে আছে, আমি যে প্যাসেঞ্জারের লোকেশনে গেছি সেটা বোঝে না, পুরো গান্ডু মার্কা প্যাসেঞ্জার। আর গান্ডু মার্কা হচ্ছে মানে ইনড্রাইভের এআই সিস্টেম, বুঝতে পারছি কি বলছি? তো এই হচ্ছে ব্যাপার। তাতে আমার কি যাই আসে বাড়া, আমাকে একটাও কিছু করতে পারবে না, ঠিক আছে? আমার কাছে পুরো প্রমাণ আছে, কিন্তু আমি যদি চাই ইনড্রাইভকে আরামসে ডাউন করতে পারবো, হ্যাঁ আরামসে ডাউন করতে পারবো নেগেটিভ ভিডিও বানিয়ে। একটা বাজে একটা কোম্পানি আজকের ডেটে হয়ে গেছে, ফালতু সালা কিছু বোঝে না কি করতে হয় না করতে হয়, মানে দেখাচ্ছে যে এ হবে না, কি বলে, দেখাচ্ছে যে প্যাসেঞ্জারটি অন্য জায়গায় আছে, প্যাসেঞ্জার আর বুক করেছে অন্য জায়গায়, তাহলে দোষটা আমার কি করে হলো? ফালতু একটা সিস্টেম। আরও একটা ট্রিপ করেছি বিশাল বড়, সেটা পরে বলছি। আমি চলে এসেছি এখন অন্য জায়গায়, সেটাও পরে বলছি। আমি হচ্ছে এখন একটা ট্রিপ পেয়েছি, এখন হচ্ছে চারটে পনেরো বাজে। হ্যাঁ এখন টাইমটা বললাম because আমি এখানে এসেছিলাম দেড়টা দুটো নাগাদ, দুটোর পর আমি চারটে পনেরোই ট্রিপ পেয়েছি, মানে দু ঘন্টা দু ঘন্টার পর দু ঘন্টা পনেরো মিনিট পর ট্রিপ পেয়েছি। তো দু ঘন্টা পনেরো মিনিট পর আমি যে ট্রিপটা পেয়েছি তার মধ্যে কি বলবো, তোমার অনেকটা সময় নষ্ট হলো বলতে পারো। হ্যাঁ অনেকটা সময় নষ্ট হলো বলতে পারো। আর এর আগের ট্রিপটা সম্বন্ধে তোমাদের একটু বলে দিই। এর আগে একটা প্যাসেঞ্জারকে আমি নিয়ে গেলাম যোধপুর পার্ক থেকেই, ওই মাঝেরহাটের নিচে যে স্কুলটা আছে ওখানে নিয়ে গেছিলাম। আর ওখান থেকে নিয়ে আবার ফের রিটার্নে এলাম লেক কালীবাড়ি। হ্যাঁ লেক কালীবাড়িতে এলাম। লেক কালীবাড়িতে ড্রপ করার পর ওখান থেকে খালি গাড়ি নিয়ে আমি ফের আবার যোধপুর পার্ক চলে এসেছিলাম। তো ওনার থেকে আমি তিনশো চল্লিশ টাকা ভাড়া পেয়েছি দশ কিলোমিটারের। হ্যাঁ আমি একটু ধীরে ধীরে ব্যবসা করছি, খুব তাড়াহুড়ো করছি না, কারণ আমার তাড়াহুড়োর দরকার নেই, তাড়াহুড়ো করারও দরকার নেই, তাড়াহুড়োরও দরকার নেই, কোনোটাই দরকার নেই। তাই আমি তাড়াহুড়ো করছি না, আমি একদম খুব ধীরে সুস্থে ব্যবসা করছি। আর ধীরে সুস্থে ব্যবসা করতে করতে আমি যেটা ফেস করলাম সেটা হচ্ছে যে আমি ভালো ব্যবসা করতে পারছি না। অ্যাকচুয়ালি শাশুড়িটা হচ্ছে এখানে ভর্তি আছে ওই অশোক নার্সিংহোমে, তো সেখানে হচ্ছে অপারেশন হয়েছে, বিশাল বড় একটা ওটি হয়েছে আজকে। তো যার কারণে আমি এখানে আর কি ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য রয়েই যাচ্ছি বারবার। আর আমার জিপিএস ভাই সেই লেভেলেরই জিপিএস কাজ করছে, মানে জিপিএস না কি কাজ করছে জিপিএস নিজেও জানে না।
কি বলবো, এত স্লো জিপিএস চলছে কেন আমি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, যেহেতু শাশুড়ি এখানে ভর্তি আছে তার জন্য না আমাকে এখানে একটু থাকতে হচ্ছে, মানে থেকে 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 কাজ করছে। আজকে খুব একটা ইনকাম করিনি, এতক্ষণে আমার দু হাজার টাকা ইনকাম হয়ে যায়, সেখানে আমার সবে বারোশো টাকা ইনকাম হয়েছে, বারোশো। আর এটা করলে বিকেল পাঁচটার মধ্যে দু হাজার হয়, এটা করলে ওই চোদ্দোশো টাকার মতন ইনকাম হবে। হ্যাঁ চোদ্দোশো, যেখানে আমার এই সময় দু হাজার টাকা ইনকাম হয়ে যায়, বুঝতে পারছো? তো আমি এখন এই জায়গা থেকে ভাড়া পেয়ে গেছি, আর প্যাসেঞ্জারকে এখান থেকে নিয়ে যাব হচ্ছে এর কাছে। প্যাসেঞ্জারকে আমি এখান থেকে নিয়ে যাব ওই আশেপাশে একটি জায়গা আছে পাটভবন বলে, হ্যাঁ পাটভবনে নিয়ে যাব। তো প্যাসেঞ্জারের লোকেশানে চলে এসেছি। আমার জিপিএসটা একটু আজকে জ্বালাচ্ছে দেখছি, ভীষণ বাজেভাবে জ্বালাচ্ছে। এই গলিতে দেখাচ্ছে প্যাসেঞ্জারের লোকেশান, এই গলিতে গাড়িটা ঢুকিয়ে দিই। লেক উইন্ডোজ, আচ্ছা এটাই মনে হচ্ছে আমার প্যাসেঞ্জার মনে হচ্ছে, এখান থেকে ঘুরিয়ে নিতে হবে। আমি আমি হচ্ছে এখন হচ্ছে আছি যোধপুর পার্কে। হ্যাঁ যেমনটা তোমরা দেখছো আমি এখন যোধপুর পার্কে আছি। আর এখানে না পুলিশ ভাই অত্যাধিক অত্যাচার করছে। হ্যাঁ এখানে পুলিশ অত্যাধিক অত্যাচার করছে, তো সেই জিনিসটা একটু তোমাদের দেখাবো। কোথায় গেল পাল্টা মানে পালিয়ে গেল এক্ষুনি, এখানে সিভিল ড্রেসে দাঁড়িয়ে ছিল। এখানে ভাই সেই লেভেলেরই অত্যাচার করছে। আর এখন আমি একটা ভালো ভাড়া পেয়ে গেছি, ও আবার একজনকে ধরেছে, ঠিক আছে এখানটাতে আবার একজনকে ধরেছে। তো যাই হোক আমি এখন বিশাল ভালো ভাড়া পেয়ে গেছি। এখন যাচ্ছি ফের হচ্ছে এর দিকে, নিউ আলিপুরের দিকে যাবো মনে হয়। বেশি ভাড়া না, ওই একশো নব্বই টাকা ভাড়া, ঠিক আছে। তো একশো নব্বই টাকা ভাড়াই আমি হচ্ছে এতে যাচ্ছি এখন, ওই কি কমপ্লেক্স বলে, দক্ষিণাপন শপিং কমপ্লেক্স। হ্যাঁ দক্ষিণাপন শপিং কমপ্লেক্সে যাচ্ছি আমি একশো নব্বই টাকায় ভাড়াতে। হ্যাঁ একশো নব্বই টাকার ভাড়াতে। আর বাইক ওইখানে দাঁড়িয়েছিল, এক্ষুনি কেস হয়ে যেত। তো যাই হোক আমি এখন দক্ষিণাপনে যাচ্ছি একশো নব্বই টাকা ভাড়াতে। আর যেমনটা তোমরা শুনছো আমি হচ্ছে বারবার খালি আসছি, আমার শ্বশুর শাশুড়ি আর কি এখানে ভর্তি আছে, যার কারণে বারবার আমি এখানে ট্রিপ করছি আজকে। আর কোম্পানি দিচ্ছি শালাকে, আমার ওয়াইফ আছে সাথে, তো এই কারণে আর কি আজকে এখানটাতেই কাটাচ্ছি, টুকটুক টুকটুক করে যা ইনকাম হচ্ছে হচ্ছে। আর আগের ট্রিপটাতেও ভালো টাকা ইনকাম করলাম, কারণ আগের ট্রিপটাতে যেই মহিলাটাকে আমি একশো সত্তর টাকায় নিয়ে গেছিলাম, ওই মহিলাটাকে আবার রিটার্ন এনেছি একশো সত্তর টাকা। তো ওইটা আমার অফলাইন ট্রিপ হয়ে গেল। আর ওই ট্রিপটাতে আমি ভালো টাকা ইনকাম করে ফেললাম, ছ কিলোমিটার মতন গাড়ি চালিয়ে একশো চল্লিশ টাকায়, এই সরি তিনশো চল্লিশ টাকা ইনকাম করেছি, একশো সত্তর একশো সত্তর তিনশো চল্লিশ ছ কিলোমিটারে। তো হিউজ প্রফিট করেছি। আর এখন যাকে পিক আপ করতে যাচ্ছি সেটাও বেশ ভালোই হবে, কারণ ওনা ইনি হচ্ছে বেশি দূর যাবে না, চার কিলোমিটার যাবে একশো নব্বই টাকা। আর এর আগেও একটা ভাড়া ঢুকছিল সাড়ে চার কিলোমিটার যাবে একশো সত্তর টাকা, সেটা আমি নিইনি। আর এখন যেটা নিয়ে নিচ্ছি সেটা আমি পিক আপ করে নিয়েছি। তো প্যাসেঞ্জার এই সামনেই দাঁড়িয়ে আছে, এখান থেকে বাদিক টার্ন নিলেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জারকে পিক আপ করবো, নিয়ে সোজা এর ওপরে উঠে যাবো, কি বলেন, ঢাকুরিয়া ব্রিজের ওপরে উঠে যাবো। তো প্যাসেঞ্জারের কাছেই চলে এসেছি। প্যাসেঞ্জারটি কোথায় আছে একবার ফোন করতে হবে মনে হয়। এই বারবার ফোন করাটা না খুব বিরক্তকর। হ্যাঁ আমি এসে গেছি, দেখতে পাচ্ছেন? এই তো আইল্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। ও আপনি ওইখানটা, এই তো এই তো এই তো, এই তো, এই তো। আমি এখন আছি হচ্ছে নিউ আলিপুর রেসিডেন্সিয়াল। হ্যাঁ নিউ আলিপুর রেসিডেন্সিয়ালে আছি। আর এখানে কি করে এলাম সেটা ভাই অদ্ভুত ব্যাপার। প্যাসেঞ্জারটি হঠাৎ করে বলে, দাদা আমি আর এক কিলোমিটার যাবো, নিয়ে যাবে? আমি ইচ্ছা করে প্যাসেঞ্জারকে নব্বই টাকা ভাড়া বললাম। প্যাসেঞ্জার বলছে নব্বই টাকা, তাহলে ঠিক আছে দাদা আমি রিক্সা করেই চলে যাবো, আমার কুড়ি তিরিশ টাকায় হয়ে যাবে। আমি তখন বললাম আপনি কত দেবেন? বলছে পঞ্চাশ টাকা হলে ভালো হতো। আমি বললাম ঠিক আছে ষাট টাকা দেবেন। তখন বলছে না পঞ্চাশ টাকাই দেবো। আমি ঠিক আছে চলুন পঞ্চাশ টাকায় এক কিলোমিটারের জন্য পঞ্চাশ টাকা পাবো, আবার কি নিয়ে চলে যাই এক কিলোমিটার পঞ্চাশ টাকায়। তো আমি ট্রিপটা কোথায় দিই, এক কিলোমিটার পেলাম পঞ্চাশ টাকা ট্রিপ। হ্যাঁ এক কিলোমিটারে পেলাম পঞ্চাশ টাকা। তো টোটাল দুশো চল্লিশ টাকা আর্ন হয়ে গেল ট্রিপ প্যাসেঞ্জারের কাছ থেকে। আজকের আমি এরম করে করে বেশ সুন্দর সুন্দর ট্রিপ আর্ন করলাম, কিন্তু এরম করে করে বেশ সুন্দর সুন্দর ট্রিপ আর্ন করলাম। তো সেগুলো তোমার এন্ড অফ the data বলবো যে কত টাকা টোটাল আমি কামালাম। আর এখন হচ্ছে এই নিউ আলিপুর রেসিডেন্সিয়াল, ভাবছি লেফটে যাবো না রাইটে যাবো। হ্যাঁ রাইটে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। এই হচ্ছে কেলানে মদনার ছেলে, মদনার চায়ের দোকানে তোর বাবা চপ বাজে বৃষ্টির দিনে, শান্তি ছেলে করলাম। এই কেস করেছে। আমি একটা এখন ট্রিপ পেয়ে গেছি, একটা ট্রিপ পেয়ে গেছি, বেটার ট্রিপ পেয়েছি অ্যাকচুয়ালি। এর আগে আরেকটা ট্রিপ পেয়েছিলাম, দেড় কিলোমিটার মতন যেতে হতো শ্রী শ্রী একাডেমি, ওখান থেকে নিয়ে আসতো বড় তলায় ভূমা অ্যাপার্টমেন্টে। তো হঠাৎ করে না প্যাসেঞ্জারটি ক্যান্সেল করে দেয়। হ্যাঁ ক্যান্সেল করে দেয়, জাস্ট গাড়ি ইউটার্ন করতে করতে ক্যান্সেল করে দেয়। আমি বলি বাহ ভেরি গুড, যাই হোক ভাড়াটা পাইনি, যা কিছু ওপরালা করে সবই কিসের জন্য করে গাছ, ওপরালা যা কিছু করে মঙ্গলের জন্য। হ্যাঁ মঙ্গলের জন্য করে। তো যার কারণে আর কি কি বলবো ওই মানে ক্যান্সেল হয়ে গেছে, ওপরালা যা করে মঙ্গলের জন্য। তার বদলে একটা ভালো ট্রিপ পেয়ে গেলাম, চার কিলোমিটারও যাবে না, তিন কিলোমিটার মনে হয় যাবে, একশো ষাট টাকা না সত্তর টাকা, একশো সত্তর। হ্যাঁ তিন কিলোমিটার একশো সত্তর, ভাবতে পারছো? হ্যাঁ তিন চার কিলোমিটার মানে তিন না চার, চার কিলোমিটার একশো সত্তর টাকা। তো আরামসে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কিলোমিটার পাচ্ছি। ভাই কি দরকার ভাই বড় ট্রিপে যাওয়া, ছোট ট্রিপ মারাও, ফুল প্রফিট নাও, সিম্পল সেন্টেন্স।
আমি লাস্ট ট্রিপটা নামিয়েছিলাম রানীগুটির মোড়ে, হ্যাঁ রানীগুটির মোড়ে নামিয়েছিলাম। আর তারপরে হচ্ছে আমি বাড়িতে চলে যাচ্ছি। আর বাড়িতে চলে যাচ্ছি কারণ তার পেছনে একটাই, শরীর আর দিচ্ছে না। হ্যাঁ, সেই সকালবেলায় উঠেছি কটার সময়, সকাল আজকে ছটার সময় উঠেছিলাম। আর কাজে বেরোনোর টাইমটা বলা যাবে না, কারণ ওটা ভাই একটুখানি কিছু জিনিস আছে না, পার্সোনাল থাকা ভালো না, আমার পেছনেই বাস হয়ে যাচ্ছে। আর ফার্স্ট ট্রিপ কোথা থেকে পেয়েছি সেটাও বলা যাবে না, সেটাও ওটাই বাস হয়ে যাচ্ছে। তো যাই হোক, বুদ্ধি খাটিয়ে আজকে সকাল সকাল বাকি বেরিয়েছিলাম। আর আর্নিং যদি বলি, আর্নিং মোটামুটি দু হাজার টাকা আর্ন করেছি, এখন অবধি তেল ভরিনি। হ্যাঁ, দু হাজার টাকা আর্ন করেছি, যার মধ্যে হিসাব করে আমায় দেখতে হবে টোটাল কত আমার কাছে আছে। কেন ওখান থেকে দুশো পঞ্চাশ হয়েছিল, আর বলে দিচ্ছি কত টাকা ইনকাম করেছি। দুশো পঞ্চাশ, এখানে পনেরো, পনেরো ষোলো সতেরো, সতেরোশো পঞ্চাশ প্লাস ওখানে একশো সত্তর, মানে আঠারোশো উনিশশো, হ্যাঁ উনিশশো টাকা টোটাল ব্যবসা করেছি, মানে যার মধ্যে একশো সত্তর টাকা খরচা করেছি, মানে ধরে না দুশো টাকাই খরচা করেছি, ঠিক আছে, দুশো টাকা খরচা করেছি, উনিশশো টাকার মধ্যে সতেরোশো টাকা নেট ইনকাম করেছি। হ্যাঁ, আজকের দিনে সতেরোশো টাকা ইনকাম করেছি, আর এটা হচ্ছে নেট ইনকাম সতেরোশো টাকাটা, ঠিক আছে। তো আমার দিক দিয়ে যদি বলি সতেরোশো টাকা নেট ইনকাম মানে যথেষ্ট ভালো ইনকাম, ঠিক আছে। সতেরোশো টাকা নেট ইনকাম মানে যথেষ্ট ভালো ইনকাম। তাই আমি এই ইনকামটাকে ভাই দোষ দিতে পারবো না, কারণ খুব বিশাল যে কাজ করেছি তাও না, এক জায়গাতে থেকে থেকে কাজ করেছি। যেমন হচ্ছে আমি যোধপুর পার্কে, তোমাদের যেমনটা বললাম, ওখানে আমাদের একজন ভর্তি আছে অসম নার্সিংহোমে, তো তার কারণে আমাকে ওই এরিয়ার মধ্যেই কাজ করতে হয়েছে, মানে যেখানে খালি ওই এরিয়াতে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি। আর এখনো ভাবছিলাম যে একটা সাউথ সিটি ভাড়া পেলে ভালো হতো, তাহলে মাকে দেখে আসতাম, তো সেটা আর পেলাম না। আর যদি অনেকটা বাড়ির দিকে চলে এসেছি তখন সাউথ সিটি ভাড়া পাচ্ছিলাম, তাই ভাবলাম সাতটা বেজে যাবে যেতে যেতে, আর দেখতে দেবে না, তাই আর ভাবলাম আজকের দিনটা হেডেক নিয়ে লাভ নেই। লাস্ট ওয়ান উইক ধরে লাইফস্টাইলটা প্রচণ্ড হ্যাট্রিক টাইপের হয়ে গেছে, মানে খুব মানে চাপ, মানে আমার মধ্যে প্রচুর চাপ পড়ে যাচ্ছে, মানে এই বাড়ি ওই বাড়ি করতে হচ্ছে, আমার বাড়ি আমার কাজ, নিজের কাজ, শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে আমি তো সেরকম একটা সাহায্য করতে পারছি না, কারণ আমার কাছে তোমরা সবাই জানো ইকোনমিক্যালি আমি একটু পিছিয়ে আছি টাকা পয়সার দিক দিয়ে। তো যেইটুখানি গতরে খেটে করতে পারি সেইটুখানি সাহায্য করছি, আর তার জন্য একটু ডবল এ হয়ে যাচ্ছে আর কি, পরিশ্রম হয়ে যাচ্ছে। তো যার জন্য না ডবল পরিশ্রম হয়ে যাচ্ছে, যার জন্য না মানে শরীর দিচ্ছে না। কালকে এক্সারসাইজ করিনি, এবার আজকে এখন বাজে হচ্ছে প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, হ্যাঁ সাড়ে সাতটা বাজে। এবার আজকেরও এখনো আমি হচ্ছে কি বলবো, মানে শরীরে মনে হচ্ছে কিচ্ছু নেই, মনে হচ্ছে গিয়ে একটু স্নান টান করে ঘুমাতে পারলে ভালো হয়, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই লোক, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটনে ঘুষি গাজা মেরে দিও। তো চলো টাটা, বাই বাই।